প্রয়োজনে ভিক্ষা করেন।
তারপর জোরটা খুললে আচ্ছা তার কি রে দরকারে পাথর ইট যেমনি যা আছে সব লাগছে। আরে রোমবার মাথা কি কি রাজ করলে আমার এর মধ্যে ঢুকতে আমি হেই করতে না দূর এখনো আইতেছে না। দেখ মেজাজটা যা লাগে, এখন সময় হয়ে গেছে কথা নি, এখনো দেখি না। অপেক্ষা করতে করতে এখন অপেক্ষার বাদ আমার ভাঙ্গে যাইতেছে, পুরো মেজাজটাই খারাপ হয়ে যাইতেছে। হে রোমবার মাথা ইয়ে আমার কেডা আমার এর মধ্যে ঢুকতে করলে মেজাজটা যা লাগে।
হর না,
এই তুই খারাপ, এই দূরে যা। কি কি
এই পানি দেন ভাই, পানি দেন ভাই, পানি দেন, আমার জ্বললে যাইতেছে সব শ্বাস।
এককালে জোরটা খুললে আচ্ছা তার কি রে। তোরে আমি একদিন কইছি না যে তুই আমার ভাই কবি না, তুই আমার ডিরেক্টর স্যার কবি, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর তোমার কিন্তু আমি রাখবো না, তোমার কিন্তু বাদ দিয়ে দিম কই দিলাম কিন্তু।
পানি দেন।
হ্যাঁ তুমি কিন্তু এই কারে কি ডাকতে হইয়ে ভুলে গেছো। হ্যাঁ কও কও কি হইছে, এই যে কামে পাঠাইছে এই কাম কি হইছে?
রোমার কামের বাড়াইছে। হ্যাঁ আমি এদিকে ওদিকে চাইয়ে স্পট দেখতে আসি, কুত্তে রয়েছে হুইয়া সাইড পাঁচটা, হে রোমফার দিকে কেনা চাইছে, মুই এদিকে ওদিকে দেখতে যাইয়া দিছি কুত্তার লেসে পাড়া আর দেশে লড়ান।
হ্যাঁ এই দেখছে রে, এটা তুই কুত্তার দিকে চাবি না, এই তুই কুত্তার দিকে চাবি না, তুই কি অন্ধ?
আরে মুই তো এদিকে ওদিকে চাইয়া স্পট দেখতে আসলাম। এখন হনে কই যদি স্পট দেখতে হয় রাত 12টার পর যাইতে হইবে, কুত্তা যে গেলে ঘুমাই যায় আর কি, গেলে যাইতে হইবে স্পট দেখতে।
হ্যাঁ হ্যাঁ তাই দেখো তামসা, রাত 12টা পর বলে কুত্তা ঘুমাই যায়। যাই হোক যাবো না। এই অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর তোর নায়ক কই? কাইনছে কুনছে বাঁচাই দিম কিন্তু।
হালা ফালা আইতে আছে।
হালার ফালারে এখন মেজাজটা যা লাগে, এখন নায়কের পিছনে 500 কোটি টাকা ঘুরছি।
ডিরেক্টর সাহেব আমি চলে আসছি, বলেন কি করতে হবে?
তাই দেখো এ তোর নায়কের এই অবস্থা কা, মেজাজটা কেমন লাগে?
একই ডিরেক্টর সাহেব আপনি কি বললেন? আমার এই অবস্থা মানে আমি কি দেখতে খারাপ?
এ আল্লাহর রাস্তে তোর তোর আর নায়ক আর আল্লাহ বিছেই দেয় নাই, দেয় নাই। তুই এ কি নায়ক লইছো?
এরপর ভালো নায়ক এই গ্রামে নাই।
তাই দেখো এ লঙ্গি পড়ছে, এর মধ্যে আবার
ওরে ডিরেক্টর সাহেব, উনি যখন বলছে যে শুটিং আমাদের বাসার কাছে, তখন চিন্তা করলাম শুটিং শুরু হইতে তো একটু দেরি আছে, তাহলে আমার ক্ষেতের কাজটা সেরে যাই। আমি এই লুঙ্গি পরে ক্ষেতের কাজ সারতেছি না, ওইখান থেকে এখানে আসছি। কেন নায়করা কি লুঙ্গি পেনবে না?
তোরে এখন কাম জোতা খুললে পিটান না, বুঝো? তোরে এখন কাম জোতা খুললে পিটান না।
ডিরেক্টর সাহেব এত হাসছেন না, একটা নায়কের পর দিয়ে দেন, দেন কি করা লাগবে আপনি একটু কোয়ান।
এখনো আবুল নায়ক আমি তোমার কই,
হ্যাঁ
চান্স দেন, চান্স দেন।
আচ্ছা আমি দিতে আসি। আবুল নায়ক এখনো জুতা দিয়ে তোরে পিটম পরে। আবুল নায়ক এখনো তুমি ধরো তোমার নায়িকা 10 তলায় দিয়ে লাভ দিছে, হ্যাঁ তুমি ধরো যে কোনো মূল্যে তোমার নায়িকার বাঁচাই তুমি, হ্যাঁ তোমারও 10 তলায় দিয়ে লাভ দিতে হবে, সেটা তুমি মনে করি এখন এই নিয়ে একটা অ্যাক্টিং করো দি।
হ্যাঁ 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 হ্যাঁ। ডিরেক্টর সাহেব এইটা কি করলেন? আমার নায়িকা 10 তলা দিয়ে পড়বে আর লগে আমি পড়বো। আমার নায়িকা যদি আগে ছুটিয়ে যায় তাকে ধরতে পারব না, আমি নিজ দিয়ে যাই নায়িকা নিজ স্কুল দিয়ে ধরবো, এরকম পড়বে আমি ধরে দেবো।
চাইয়ে দেখো এই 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 নায়ক, এই ডিরেক্টর কি, এই ডিরেক্টর কি, এই
এই তুমি একটু চুপ থাকো, এত বেশ কথা কও কাজ আর কয় না।
আরে ভাই এ ভুলভাল ডিরেকশন দিলে হইবে?
এই মেয়ে, এই শোনো তোমার আমি একটা কথা কই, ধরো ওই যে ওই স্পাইডার মুভি দেখছো না, স্পাইডার, ওই স্পাইডার মুভির মতন এইরকম এইরকম মাইরিয়া দিয়া হেরবো তুমি তোমার নায়িকারে যাইয়া আমদা করে ধরবা।
হ্যাঁ হ্যাঁ, ও আমি এরম এরম মারতে পারবো না, কিন্তু বাকিটা আপনি কি করবেন?
হ্যাঁ ওরে দাদু আমি ওটা এডিটে বসাই দিব না, ওটা নিয়ে তোমার কোনো টেনশন নাই।
আচ্ছা তা দেন, নায়িকা কোথায় ডাকেন, এখনই অ্যাকশন শুরু করে দিই।
এই দেখ এই শুটিং করতে নি আগে নায়িকার শুরু, নায়িকা ইয়ে পড়ছে মাঝখানে। এই কোন চরিত্র লইছো তুই? এই তোর আর কাম করে কি তোর?
এ নায়ক শোনো, তোমার আমি একটা কথা কই, তোমার যেই ফিলে শট দেওয়া হইবে তুমি সেই ফিলে করবা, ঠিক আছে?
হ্যাঁ, নায়িকা উপর থেকে পড়বো, আমি নিচ থেকে ধরবো, এটা চলছে কি রে?
আরে আবার নিচে গেছো গা তুমি, আবার নিচে গেছো গা, তুমি তো থাকবা উপরে। এই যে স্পাইডারম্যান এইরকম মারবা না তুমি,
কিন্তু কথা হয়েছে, যখন স্পাইডারের মতো আমি এরম এরম দিব, আমি যদি নায়িকাকে লাকন না পাই, সে যদি ছুটে পড়ে যায় তো
মরে যাও। এ নায়িকা মরে গেল, তোমার সমস্যাটা কি? তোমার তো নায়িকার প্রতি দরদ আছে কি?
আহারে আল্লাহ, একটা নায়িকা যদি মরে যায় আপনি পরবর্তী নায়িকা পাইবেন কই? এখন তো নায়িকা সংকট চলে।
সত্য কথা কইছে।
তোরে এখন জোতা দিয়ে কাম পিটনের, তুই চুপ থাক।
আচ্ছা যাই হোক, আপনি আমার ক্যারেক্টার বুঝাই দিয়ে আপনি টাকা নিন।
হ্যাঁ, তোমার ক্যারেক্টার হইলো গিয়া তোমার দশতলার উপরিতে কিন্তু সত্যি সত্যি লাভ দিতে।
হ্যাঁ ডিরেক্টর সাহেব, 10টা থেকে যদি লাভ দেয় তাহলে নিচে কিছু বিছানো থাকবে না?
হ্যাঁ এই সাই দেখো, এই এখানে কি আমি স্পোর্টস সাজাইতেইছি নাকি বুঝলাম না। এই শোনো ভাই, আমি তোমার একটা কথা কই, দরকার হয় নিচে যা লাসা লাগে, দরকার হয় পাথর ইট যেমনি যা আছে সব লাগছে কিনে।
পাথর লাগলে কি মানুষ বাঁচে? ফোম রাখতে হবে, ফোম, এবং জাল টানানোর ব্যবস্থা করতে হবে।
তুই কও নাই যে আমাকে যা বাজেট আলে সব নায়কের পিছন খরচ করছি, আমি ফোন টোন কিনবো কি দিয়া? তুই কও নাই?
আমার হ্যাঁ আমি এই দেশে আমি কমু।
প্রয়োজনে ভিক্ষা করেন, তারপরে এনে ফোম লাসেন।
তাই দেখ আমার ভিক্ষা করতে কয়, এখন এখন তোর জোতা দিয়ে আমি ইচ্ছা মতন পিটাম কই গেলাম।
নায়কের সুবিধাতে সব আপনাকে করতেই হবে।
এ তোমার না নায়ক লাগবে না, তুমি বাইরে বাইরে বাইরে।
হ্যাঁ যাবো, কোনো ব্যাপার না। আমি এ যাবো অন্তত 200 সিনেমায় চান্স পাইছি, কিন্তু আমাকে কোনো পরিচালক ডাকে নাই। আপনি ডাকছেন, আসছিলাম আপনার কাছে, যে আপনি মনে হয় নেবেন আপনার সিনেমা, যদি না নেন তো এটা কোনো ব্যাপার না। আরে আমি যদি নায়ক হতে পারি, আপনারাই আমার পিছনে গুড়গুড় করবেন। কথাটা বললে গেলাম।
তোর না নায়কের গোষ্ঠী। এ সাই দেখ, তোরে আমি যে কইছি যে ভালো নায়ক দেখতে, তুই নায়ক লইছি এই না, এ নায়ক লইছি এই আমার।